সামাজিক কুসংস্কার, সামাজিক কুসংস্কার যে কত ভয়াবহ একটা রূপ ধারণ করতে পারে একটা একটা পরিবারে, একটা দেশে, তা কিন্তু আমরা বর্তমান সমাজে সহজেই অনুমান করতে পারি। সামাজিক কুসংস্কারটা শুধু আজকে নয়, সেই আদিম যুগ থেকেই কিন্তু এই কুসংস্কারের বিভিন্ন রকম প্রথা কিন্তু চলে এসছে। হয়তো আমরা আধুনিক যুগে এসে অনেক কুসংস্কার থেকে মুক্তি পেলেও কিছু কিছু কুসংস্কার বা ট্যাবু আমরা কিন্তু এখনো কিন্তু ধরে রেখেছি। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সামনে এরকমই একটি সামাজিক কুসংস্কারের একটি সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, যেটার নাম হচ্ছে সমাজে ডিভোর্স কেন এখনো একটি ট্যাবু। অর্থাৎ অনেকগুলো কুসংস্কারের মধ্যে বা অনেক আমাদের যতগুলো ট্যাবু রয়েছে আমাদের দেশে, তার মধ্যে ডিভোর্স কিন্তু একটি ট্যাবু হিসেবে কিন্তু রয়েছে। এই কারণে ডিভোর্স একটি খুব সাধারণ ঘটনা। আমাদের সমাজে এখনো কিন্তু কোনো ডিভোর্সি মেয়েকে পরবর্তীতে যখন বিয়ে দেওয়া হয় অনেক রকম খোঁটা শুনতে হয়, অনেক রকম বাজে কথা শুনতে হয়। একই জিনিস কিন্তু ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য, ছেলেদের ক্ষেত্রে কম, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য হয়। বিভিন্ন ছোটখাটো কারণে বা বড় বিভিন্ন কারণে মনের সাথে মিল না হলে কিন্তু ডিভোর্স হতেই পারে। কিন্তু এই ডিভোর্স হওয়ার ফলে আমাদের সমাজে কিন্তু এখনো বিভিন্ন ধরনের ট্যাবু কিন্তু প্রচলিত রয়েছে। আজকে কথা না বাড়িয়ে আমরা চলে যেতে চাচ্ছি আমাদের ডকুমেন্টারির মূল অংশে।
বাংলাদেশে কেউ ডিভোর্স শব্দটা উচ্চারণ করলেই অনেকের চোখ কানা হয়ে যায়, মুখ কালো হয়ে যায়, আর সমাজের অর্ধেক মানুষ "ওরে বাবা, কি সর্বনাশ" বলে ফিসফিস শুরু করে, যেন ডিভোর্স কোনো রোগ, লজ্জা বা অভিশাপ। কিন্তু আসল প্রশ্ন হলো, কেন? দু হাজার পঁচিশ সালেও আমরা কেন এত পিছিয়ে আছি এই বিষয়টিতে? আজ আমরা খুব খোলামেলাভাবে কথা বলবো এই ট্যাবু নিয়ে এবং বুঝবো সমস্যা আসলে ডিভোর্সে নয়, সমস্যাটা সমাজের দৃষ্টিভঙ্গিতে। প্রথমত, বাঙালি সমাজে বিয়েকে শেষ গন্তব্য মনে করা। আমাদের সমাজে বিয়েকে এমন একটা জায়গায় বসানো হয়েছে যেখানে আলাদা হওয়া মানেই ব্যর্থতা, লজ্জা কিংবা সম্পর্কের প্রতি অপরাধ। অনেকে এখনও মনে করে, যাই হোক সংসার তো টিকাতেই হবে। কিন্তু কেন? দুইজন মানুষ সবসময় সুখে থাকবে, এটা কি কোনো গ্যারান্টি? বিয়ে সফল না হলে মানুষ ব্যর্থ, এমনটা ভাবাটাই ভুল। ডিভোর্স কখনোই ব্যর্থতা নয়, এটা ভুল থেকে বের হয়ে আসার সাহস। দ্বিতীয়ত, সমাজের ভয়, মানুষ কি বলবে। বাংলাদেশে ডিভোর্স মানেই প্রথমে আসে সমাজের ভয়। মানুষের মন্তব্য, রিউমার, চরিত্রের সন্দেহ, এসবের ভয়ে অনেকে অসুখী জীবনও আটকে থাকে বছরের পর বছর। মানুষ কি বলবে, এই কথাটা আমাদের প্রজন্মের সবচেয়ে বড় শেকল। কিন্তু একটা কথা মনে রাখুন, আপনার জীবনে যারা কিছুই অবদান রাখে না, তাদের কথার জন্য নিজের জীবন নষ্ট করার কোনো মানে নেই। তৃতীয়ত, নারীদের উপর বাড়তি সামাজিক চাপ।
আমাদের সমাজে একজন পুরুষ ডিভোর্স দিলে অনেকেই বলে ওর নিশ্চয়ই সমস্যা ছিল, কিন্তু একজন নারী ডিভোর্স দিলে নিশ্চয়ই ওর চরিত্র খারাপ ছিল, ও সংসার করতে জানে না, এইসব অযৌক্তিক মন্তব্য। ডাবল স্ট্যান্ডার্ড এতটাই ভয়ানক যে অনেকে মানসিক, শারীরিক, এমনকি আর্থিক নির্যাতন সহ্য করেও ডিভোর্সের সিদ্ধান্ত নিতে ভয় পায়। ডিভোর্স হলো দুইজন মানুষের সিদ্ধান্ত, এটা কোনো লিঙ্গ নির্ভর অপরাধ না। তাহলে আসল সত্য কি? ডিভোর্স কোনো লজ্জার বিষয় নয়। যদি একটি সম্পর্ক আপনাকে আনন্দের বদলে কষ্ট, ভয়, মানসিক চাপ দেয়, তাহলে সম্পর্ক থেকে বের হয়ে আসাই হলো পরিপক্ক সিদ্ধান্ত। ডিভোর্স মানে ব্যর্থতা নয়, ডিভোর্স মানে নতুন করে শুরু করার সুযোগ। আমরা কিভাবে ট্যাবু ভাঙতে পারি? ডিভোর্সকে বিচার নয়, বোঝার চোখে দেখার অভ্যাস করি। অন্যের ব্যক্তিগত সিদ্ধান্তে মন্তব্য করার আগে থেমে ভাবি। ছেলে মেয়েকে ছোটবেলা থেকে শেখাই নিজের সুখই জীবনের সবচেয়ে বড় অগ্রাধিকার। মানসিক স্বাস্থ্যের গুরুত্ব বুঝি এবং অন্যকে বুঝাই। সম্পর্ক বাঁচানো জরুরি, কিন্তু নিজের জীবন বাঁচানো তার থেকেও জরুরি। ডিভোর্স কোনো ব্যর্থতা নয়, কোনো লজ্জা নয়, কোনো ট্যাবু নয়। এটা এমন একটি দরজা যা কেউ তখনই খোলে যখন ভেতরের রুমটা আর নিরাপদ থাকে না। সমাজ যদি সত্যিকারের আধুনিক হতে চায়, তাহলে ডিভোর্স নিয়ে গুজব নয়, সম্মান দেখানো শিখতে হবে।